চলো এখন আমরা ষষ্ঠ শ্রেণী আমাদের পরিবেশ বইয়ের দ্বিতীয় অধ্যায়ের আমাদের চারপাশের ঘটনাসমূহ এই অধ্যায়ের যে প্রশ্ন উত্তরগুলি হয়, আমি সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের জন্য সুন্দর করে লিখে দিয়েছি। তোমরা অবশ্যই এগুলি খাতায় নোট ডাউন করে নাও। পরীক্ষার আগে এগুলি ভালো করে পড়ে পরীক্ষা দিতে যাবে। আশা করি তোমাদের পরীক্ষায় ফলাফল অনেক ভালো হবে। চলো বেশি কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, একমুখী ঘটনা কাকে বলে? উত্তর, যে ঘটনা একবার ঘটলে আর শুরুর অবস্থায় ফিরে পাওয়া যায় না তাকে একমুখী ঘটনা বলা হয়, যেমন কাগজ পোড়ানো। তোমরাই ভালো করে দেখো, যদি কোনো কাগজের টুকরো নাও আর নিয়ে সেটি যদি আগুনে পুড়িয়ে দাও তাহলে সেটি ছাই হয়ে যাবে, অর্থাৎ সেটি আর পুনরায় তোমরা কাগজে পরিণত করতে পারবে না, অর্থাৎ এটি একদিকে গিয়েছে। তাই এটিকে তোমাদের বোঝার সুবিধার্থে মনে রাখবে, এটিকেই বলা হয় একমুখী ঘটনা। কিন্তু তার পরেরটায় দেখো, উভমুখী ঘটনা যদি আমরা বলি যে না, যে ঘটনা একবার ঘটলে আবার শুরুর অবস্থায় ফিরিয়ে আনা যায় তাকেই বলা হয় উভমুখী ঘটনা, যেমন জল জমে বরফ হওয়া। তোমরা মনে করো কিছুটা জল নিলে, জল নিয়ে সেই জলটিকে ফ্রিজের ভিতরে ডিপে রেখে দিলে, তাহলে কিছুক্ষণ পরে দেখবে তোমরা সেটি বরফ হয়ে গেছে। আবার যদি সেটা বাইরে নিয়ে আসো, দেখবে আবার সেটা জল হয়ে গেছে। তাহলে দেখো একবার বরফ হলো, আবার সেই বরফ থেকে জল হলো, তাহলে এগুলো এক একদিক থেকে আবার আর একদিকে এটা পরিবর্তন হচ্ছে, তাই এটিকে আমরা উভমুখী ঘটনা বলতে পারি। কিন্তু আগে যে কাগজ পোড়ানো দেখো, এই আগের কাগজ পোড়ানো এটি একমুখী ঘটনার উদাহরণ। পরের প্রশ্ন হলো, পর্যবৃত্ত ঘটনা কাকে বলে? উত্তর, যে সকল ঘটনা একটি নির্দিষ্ট সময় পর পর ঘটতে থাকে তাকে পর্যবৃত্ত ঘটনা বলে, যেমন আকাশে তারা ওঠা। তোমরা সবাই কম বেশি জানো যে আকাশে মাঝে মাঝেই তারা ওঠে, এটি একদম পর্যবৃত্ত ঘটনা। এমন ভিডিওর প্রশ্ন উত্তরগুলি যদি তোমাদের ভালো লাগে বা হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুবান্ধবদের যদি মনে হয় এটি প্রয়োজন তাহলে তাদেরকেও শেয়ার করে দিও, তারাও যেন একটু উপকৃত হতে পারে। চলো পরের প্রশ্ন হলো, অপর্যবৃত্ত ঘটনা কাকে বলে? উত্তর, যে ঘটনাগুলো কোনো নির্দিষ্ট সময় পর পর ঘটে ঘটে না তাদের অপর্যবৃত্ত ঘটনা বলে। আমরা দেখেছি যে পর্যবৃত্ত মানে পরপর ঘটে, আর অপর্যবৃত্ত মানে যেটি পরপর ঘটে না, অর্থাৎ হঠাৎ হঠাৎ কোনো একটা সময় ঘটলো, তাকে বলা হয় অপর্যবৃত্ত ঘটনা। উদাহরণ দেখলে বুঝতে পারবে, যেমন ভূমিকম্প। তোমরা নিজেরাই দেখো, ভূমিকম্প কি তারা ওঠার মতো এরমন প্রতিদিন ঘটে না, এটি হঠাৎ হঠাৎ ঘটে। তাহলে এটি হলো অপর্যবৃত্ত ঘটনার উদাহরণ। পরের প্রশ্ন হলো, অভিপ্রেত ঘটনা কাকে বলে? উত্তর, যে ঘটনাগুলি কোনো প্রাণী বা উদ্ভিদের ক্ষতি করে না সেই ঘটনাগুলিকে অভিপ্রেত ঘটনা বলে, যেমন বীজ থেকে আম গাছ তৈরি হওয়া। পরের প্রশ্ন হলো, অনভিপ্রেত ঘটনা কাকে বলে? দেখো, যে ঘটনাগুলি জীবের পক্ষে ক্ষতিকর সেই ঘটনাগুলিকে অনভিপ্রেত ঘটনা বলে, যেমন বন ধ্বংস করা। যদি বন জঙ্গল কেটে ধ্বংস করে দিই তাহলে এটি অনেক মানুষের জন্য ক্ষতিকর হবে। পরের প্রশ্ন হলো, বায়ু দূষণ অভিপ্রেত না অনভিপ্রেত ঘটনা? তাহলে তোমরা এক্ষুনি দেখলে যেটি ক্ষতি হয় সেটি হলো অনভিপ্রেত ঘটনা, আর যেটি ক্ষতি হয় না সেটি হলো অভিপ্রেত ঘটনা। তাহলে এখানে বায়ু দূষণ মানে মানুষের ক্ষতি হবেই, তাই এটি একটি অনভিপ্রেত ঘটনা। পরের প্রশ্ন হলো, প্রাকৃতিক ঘটনা কাকে বলে? উত্তর, যে ঘটনাগুলি মানুষের হস্তক্ষেপ ছাড়াই প্রাকৃতিকে বা প্রকৃতিতে এমনি এমনিভাবেই হয় তাদের প্রাকৃতিক ঘটনা বলে, যেমন বীজ থেকে গাছ জন্ম নেওয়া। পরের প্রশ্ন হলো, মনুষ্য সৃষ্ট ঘটনা কাকে বলে? উত্তর, যে ঘটনাগুলি ঘটার ক্ষেত্রে অবশ্যই মানুষের হাত থাকে তাদের মানুষের সৃষ্ট ঘটনা বলে, যেমন গাড়ি চালানো শেখা। আমরা জানি গাড়ি চালানো শিখতে গেলে কোনো না কোনো মানুষের হাত তো লাগবেই। পরের প্রশ্ন হলো, সিমেন্ট তৈরিতে কি ব্যবহৃত হয়? উত্তর, সিমেন্ট তৈরিতে জিপসাম ব্যবহৃত হয়। পরের প্রশ্ন হলো, মানব শরীরে খাবার কোথায় হজম হয়? উত্তর, পাকস্থলীতে। আমরা কম বেশি সকলেই জানি যে খাবার আমাদের শরীরের পাকস্থলীতে হজম হয়। পরের প্রশ্ন হলো, দ্রুত ঘটনা কাকে বলে? দ্রুত শব্দটি শুনেই তোমরা বুঝতে পারছো যে যে ঘটনা তাড়াতাড়ি ঘটবে সেটিকেই বলা হয় দ্রুত ঘটনা। তারপর বলছে যেমন রকেট আকাশে চলা, তোমরা জানো কম বেশি যে রকেট কত দ্রুত আকাশে চলে, তাহলে এটি দ্রুত ঘটে, তাই এটি দ্রুত ঘটনা। পরের প্রশ্ন হলো, মন্থর ঘটনা কাকে বলে? মন্থর মানে ধীরে, তাহলে যে ঘটনা অর্থাৎ যে ঘটনাগুলি ধীরে ধীরে ঘটে তাকে মন্থর ঘটনা বলে, যেমন বীজ থেকে চারা গাছ জন্মানো। বীজ থেকে চারা গাছ জন্মানো এটা কি একদিনে জন্মাবে? না, অনেক সময় লাগবে। তাহলে বীজ থেকে চারা গাছ জন্মানো এটা হলো মন্থর ঘটনা। পরের প্রশ্ন হলো, চুন জলে ফুঁ দিলে কি পরিবর্তন হয়? উত্তর, চুন জল ঘোলা হয়ে যায়। তোমরা বাড়ি যদি চুন নিয়ে আসে তোমাদের কোনো পোড়া চুন, আর ওই পোড়া চুনে যদি তোমরা ফুঁ দাও পানি দিয়ে বা জল দিয়ে, তাহলে তোমরা দেখবে সেটি ঘোলা হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন হলো, ভৌত পরিবর্তন কাকে বলে? উত্তর, যে ঘটনার পদার্থের পরিবর্তন ঘটলেও মূল পদার্থটিকে আবার সহজেই ফিরিয়ে আনা যায় তাকে বলা হয় ভৌত পরিবর্তন। দেখো, যেটা ঘটে গেছে আবার সেই অবস্থায় ফিরিয়ে আনা যায়, যেমন জল জমে বরফ হওয়া, তোমাদের বারবার বললাম, আবার বরফ থেকে জল হওয়া, এগুলি স্বাভাবিকভাবেই একটা অবস্থা থেকে আর একটা অবস্থায় ফিরে পাওয়া যায়। কিন্তু ওই এর আগে বললাম রাসায়নিক পরিবর্তন, নিচেরটা দেখো, যে যে ঘটনায় পদার্থের পরিবর্তন ঘটালে আর মূল পদার্থটিকে ফিরে পাওয়া যায় না তাকে রাসায়নিক পরিবর্তন বলে। যেমন কাগজ পুড়ে ছাইয়ে পরিণত হয়ে যাওয়া। কাগজ যদি পুড়ে ছাই হয়ে যায় তোমরা আর কখনো সেই ছাইটা দিয়ে কাগজে পরি মানে কাগজ করতে পারবে না, তাহলে এটি রাসায়নিক পরিবর্তন। যেমন তোমাদের পরীক্ষা আগেও প্রশ্ন এসেছে যে যদি ছান মানে দুধে লেবুর রস দিয়ে ছানা তৈরি করে দেওয়া হয়, তাহলে সেই ছানা থেকে আর কোনোদিনও তুমি দুধে ফিরে আসতে পারবে না, তাহলে এটিও একটি রাসায়নিক পরিবর্তন। তোমাদের পরীক্ষায় এটি ফাইভ সিক্সে আসতো। চলো পরের প্রশ্ন হলো, দুধ থেকে দই তৈরি হওয়া, এই যে প্রশ্নটা রয়েছে, দুধ থেকে দই তৈরি হওয়া এটি কি ধরনের পরিবর্তন? উত্তর, রাসায়নিক পরিবর্তন। পরের প্রশ্ন হলো, ন্যাফথলিন এর আকার ছোট হয়ে যায় কেন? উত্তর, ন্যাফথলিন, ন্যাফথলিন মানে তোমরা কর্পূর বলে থাকো অনেকেই, আবার ন্যাফথলিনের আকার ছোট হয়ে যায় কারণ সাধারণ তাপেই ন্যাফথলিন বাষ্প হয়ে উড়ে যায়, তাই এটি ধীরে ধীরে আকারে ছোট হয়ে যায়। যদি বাষ্প হয়ে উড়ে যায় একটু একটু করে, তাহলে তো ওটা আস্তে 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 ছোট হয়ে একসময় পুরো শেষ হয়ে যাবে। পরের প্রশ্ন হলো, আচারে কি মেশানো হয়? উত্তর, আচারে ভিনিগার মেশানো হয়। পরের প্রশ্ন হলো, রেল লাইনের মাঝখানে ফাঁকা রাখা হয় কেন? তোমরা যদি রেল লাইনের পটিটা ভালো করে খেয়াল করো তাহলে দেখবে দুটো রেল লাইনের মাঝখানে বেশ কিছু দূরে দূরে একটু একটু ফাঁকা ফাঁকা রাখা হয়, তা সেটা কেন? আমরা উত্তর দেখছি যে আমরা জানি সূর্য থেকে যে তাপ পৃথিবীতে আসে, তোমরা জানো সূর্য থেকে প্রচুর তাপ আসে পৃথিবীতে, গরমের সময় আমাদের শরীর একদম গায়ে ঘেমে নিয়ে যায়। তো সেই তাপ যখন ওই পটির উপরে পড়ে তখন ধাতব পদার্থের আয়তনকে বাড়িয়ে দেয়, অর্থাৎ যখন ট্রেনের চাকা সেই পাতের উপর দিয়ে যায় তার ফলে ঘর্ষণের ফলে আস্তে আস্তে পটিটা বেড়ে যায়। যদি এমনভাবে বেড়ে যায় তাহলে সামনে যে ফাঁকা থাকবে সেই ফাঁকা জায়গাটা অবশ্যই পূরণ হয়ে যাবে। আর যদি কিনা ফাঁকা না রাখা হয় তাহলে কি হবে, সামনের দিকে গিয়ে ওই রেল লাইনটা একটু বেঁকে যাবে, আর যখনই বেঁকে যাবে তখন রেল লাইন পটি থেকে চাকা নিচে পড়ে যাওয়ার ভয় থাকে, তাই দুটি রেল লাইনের মাঝখানে ফাঁকা রাখা হয়। এটা আমি বুঝিয়ে দিলাম, তোমরা উত্তরটা দেখে দেখে লিখে নেবে। পরের প্রশ্ন হলো, লোহায় মরচে পড়া কি ধরনের পরিবর্তন? উত্তর, লোহায় মরচে পড়া এটি রাসায়নিক পরিবর্তন। কারণ আবার সেই বোঝালাম যে যদি মরিচা পড়ে যায়, অর্থাৎ তোমরা অনেকে বলে থাকো জং, জং, লোহায় যদি জং পড়ে যায় বা মরচে পড়ে যায় তাহলে তুমি সেই মরিচা অবস্থা, মরিচা থেকে আর তুমি কিন্তু লোহায় ফিরিয়ে আনতে পারবে না। পরের প্রশ্ন হলো, পাউরুটির গা কেন ফুটো ফুটো হয়ে যায়? উত্তর, ইস্ট আটা বা ময়দায় থাকা শর্করাকে ভেঙে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। এর ফলে ফুটো এর ফলে ফুলে ওঠা আটা বা ময়দার মিশ্রণ থেকে যখন কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যায় তখন পাউরুটির গা ফুটো ফুটো হয়ে যায়। অর্থাৎ ইস্ট বা আটা যখন ময়দা দিয়ে এটি ভাঙা হয় তখন ওর ভিতরে ছোট্ট ছোট্ট ছিদ্রের ভিতরে কার্বন ডাইঅক্সাইড থাকে, আর যখন সেই কার্বন ডাইঅক্সাইড সেখান থেকে বেরিয়ে যায় তখন পাউরুটির গা ফুটো ফুটো হয়ে যায়। এই ছিল আমাদের ষষ্ঠ শ্রেণীর পরিবেশ বইয়ের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নোত্তর। যদি তোমাদের প্রশ্ন উত্তরগুলি ভালো লাগে বা হেল্পফুল হয় তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার ও সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখো। যদি বন্ধু বান্ধবদের প্রয়োজন হয় শেয়ার করে দিও। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো।